আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখতেছেন আমি আমার যে কলা বাগান এখানে এসেছি। কলা বাগানে আমি দুইটি সাগর কলার চারা রোপণ করব। আমি আমার এক রিলেটিভের বাড়ি থেকে নিয়ে আসছি এই দুইটি সাগর কলার চারা। এটি মোটামুটি উন্নত মানের একটি চারা। এখানে আমি একটি গর্ত করে নিয়েছি সুন্দর কোদাল দিয়ে। এখানে আমি প্রায় আপনার 6 ইঞ্চির মতো গর্ত করে নিয়েছি আর সুন্দর করে এখানে জৈব সার দেওয়া আছে। এখানে আমি দিয়েছি আপনার যে ইটের রাবিশ এবং গোবর সার, আপনারা এগুলোই দিতে পারেন। আর পানি দিতে পারেন, কারণ এখন শীতের কারণে মাটিতে তস মোটামুটি খুব কম দেখতেছি, এই কারণে আমি এখানে পানিও ব্যবহার করছি। আপনারা যখন মাটি শুকিয়ে যাবে একটু পানি দেওয়ার চেষ্টা করবেন। দেখতেছেন আমি সুন্দর করে গাছটি রোপণ করে দিয়েছি। আপনারা যদি কলা গাছে কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন Symun Agro YouTube চ্যানেলের কমেন্ট বক্সে। আমি আপনাদেরকে সুন্দরভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি কোনো তথ্যমূলক ভিডিও চান কোনো বিষয়ে, সেই বিষয়ে আমাকে একটু কমেন্ট করবেন, তাহলে আমি সেই বিষয় সম্পর্কে ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। এখানে দেখতেছেন যে কলা গাছগুলো এগুলো সুন্দরভাবে রোপণ করে দেওয়া হয়েছে। এখন দেখতেছেন আরও একটি কলা গাছ রোপণ করার জন্য গর্ত করা হবে। এখানে দেখতেছি কলা গাছটি সুন্দরভাবে আমি রোপণ করতে পেরেছি, মাশাআল্লাহ। দোয়া করবেন আমার কলা গাছগুলোর যাতে যাতে এগুলো বড় হয়। আর একটি গর্ত করা হয়ে গেছে, ইতিমধ্যে আমরা আরও একটি গাছ রোপণ করার প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখানে দেখতেছেন এটা 6 থেকে 7 ইঞ্চি গভীরতা নিয়ে আমি এই গাছটি রোপণ করতেছি, কারণ বেশি গভীরতা ভালো না, তাহলে যে গাছের কাণ্ডটা ওটি পচে যাবে। এখানে দেখছেন কলা গাছ একটি উচ্চ বর্ধনশীল গাছ, এগুলা মোটামুটি যত্ন করলে প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে। এখানে আমি গাছটিকে সুন্দরভাবে রোপণ করে দিয়েছি, দেখতেছেন আপনারা। পাতাগুলো একটু ভেঙে গেছে কারণ আমি বাইক করে নিয়ে আসছিলাম, দেখতেছেন আপনারা সবাই। ওকে দর্শক, আপনাদের সবাইকে শুভকামনা জানাই আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু।